কেননা টাকা পয়সা না থাকলে কি হয়, ইফতার করছি, ইফতার শুধু পানি নিয়ে করলেও ভালো হয়, তা ইফতার করছি একটু কাঁচা ছোলা নিয়ে, একটা খেজুর নিয়ে, এরকম করুণ অবস্থায় মানে সমস্যার মধ্যে অনেক কষ্ট করে ইফতারটা করতে হচ্ছে।
একই পরিবারের অন্ধ তিন ভাই কোরআনের হাফেজ, লকডাউনে অর্থাভাবে ছোলা আর জল দিয়েই করছে তাদের ইফতার। আমাদের প্রতিনিধি সাকিরুল ইসলামের বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
একই পরিবারের তিন ভাই অন্ধ, কিন্তু কোরআনের হাফেজ, দেখতে পায় না চোখে, তবু কানে শুনে শুনে ইসলাম ধর্মগ্রন্থ পবিত্র কোরআনের সমস্ত সুরগুলো কণ্ঠস্থ করেছেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় সাতুলিয়া গ্রামের সিরাজুল ইসলামের তিন পুত্রই অন্ধ, চোখে দেখতে পায় না। আসাদুল ইসলাম তিরিশ, মসিদুল ইসলাম বছর সাতাশ এবং ওহিদুল ইসলাম বছর আঠেরো। বড় দুজনেই পবিত্র কোরআনের পুরোটাই কণ্ঠস্থ করে ফেলেছেন। ছোট ছেলে আহিদুল ইসলাম পবিত্র কোরআনের অর্ধেক মুখস্থ করেছেন। এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছেন পুরোটা মুখস্থ করার জন্য। চোখে মোটেই দেখতে পায় না, তবুও তাদের চেষ্টায় অনেক দূর পৌঁছেছে।
মানে আপনারা তো চোখে দেখতে পান না, কোরআন শরীফ কীভাবে মুখস্থ করেছেন?
আমরা মাদ্রাসায় পড়াশুনো করে শুনে শুনে মুখস্থ করেছি হুজুরদের কাছ থেকে।
মূলত শুনে শুনেই মুখস্থ, পুরো তিরিশ পারা পুরো কোরআনটাই পুরোটাই মুখস্থ?
হ্যাঁ। জি, পুরো তিরিশ পারাটাই মুখস্থ।
আচ্ছা, আপনার দুই ভাই পড়তে জানেন?
দুই ভাই, আমরা মোট তিনি ভাই দেখতে পাই না।
আচ্ছা।
দুই ভাইয়ের পুরো কমপ্লিট হয়ে গেছে, ছোট ভাইটার এই সতেরো পারা মুখস্থ হয়ে গেছে।
বড় দুই ভাই আসাদুল ও মসিদুল ইসলাম দুজনেই বিয়ে করেছেন। আসাদুল ইসলামের একটি ছেলে রয়েছে ও মসিদুল ইসলামের একটা ছেলে একটা মেয়ে রয়েছে। ছোট ভাই এখনো কোরআন মুখস্থ করার জন্য পাঠরত দাদপুর আল আমিন মাদ্রাসায়। বড় দুই ভাই এই মাদ্রাসা থেকেই শিক্ষক হাফেজ মাহিরুল ইসলামের কাছ থেকে শুনে শুনে পবিত্র কোরআনটাকে কণ্ঠস্থ করেছেন। তাদের সংসার চালানোর একমাত্র উপায় ছিল বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করে অর্থ উপার্জন।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
আচ্ছা, তো আপনাদের সংসার চলে কীভাবে?
এই মানুষের বাড়ি পড়াশুনো করে মানুষ একটা মানে অর্থ, একটা টাকা পয়সা দেয়, যেটা সন্তুষ্ট করে মানুষ দেয়, সেইটাই নিয়ে আমাদের সংসার চলে।
হ্যাঁ, তাহলে আপনাদের ওইটাই ভরসা, যে ওইটাই সংসার চালানোর ভরসা, মানুষের বাড়িতে পড়াশোনা।
জি, ওই ছাড়া তো কোনো আর উপায় নেই। কেন অন্য অন্য কোনো কাজ করতে গেলে অন্য কোনো কাজ হচ্ছে না, আর হলেও তো আমরা তো করতে পারবো না। কেন অন্য কোনো কাজ করতে গেলে তাদের দেখার দরকার আছে, কিন্তু আমার আমরা তো সেই দেখতেটা পাই না।
কোরআন পড়ার জন্য মানুষ তাদেরকে আমন্ত্রণ জানাতো। তারা আমন্ত্রণ বাড়িতে গিয়ে কোরআন পড়তেন এবং তার বিনিময়ে মানুষ কিছু অর্থ সাহায্য করতেন। তা দিয়েই চলতো তাদের সংসার। তবে সব জায়গায় পৌঁছতে পারতেন না, চোখে তারা দেখতে পায় না, তাই কারো না কারো সাহায্য নিয়েই মানুষের বাড়িতে কোরআন পড়তে যেতেন।
বলছি আপনারা দুই ভাই তো দেখতে পান না, তো আপনারা যে বিভিন্ন মানুষের বাড়িতে কোরআন পড়তে যান সেটা কিভাবে যান বা কিসের মাধ্যমে, কাদের মাধ্যমে, কাদের সাথে?
কীভাবে যাই বলতে, আমাদের এখানে এই যে ছেলে আছে, এই শরীফুল বলে একজন ছেলে আছে, রিয়াজুল হাফেজ সাহেব একজন আছে, আমাদের সাথে আজিজ বলে একজন ছেলে আছে, এরকম অনেক গ্রামের ছেলেরা আছে। আমরা যা যখন ডাকি সে যখন মানে এক কথাই চলে আসে, সবসময় এরা আমাদের সাথে থাকে।
তা দিয়ে যা রোজগার হতো তাতেই নুন ভাত খেয়ে বেঁচে থাকতেন। কিন্তু লকডাউন প্রায় দুই মাস গড়িয়েছে, ঠিকমতো আমন্ত্রণ পড়ছে না, ফলে অর্থ উপার্জন আর হচ্ছে না। মাঝে মাঝে কিছু সংস্থা সংগঠনের পক্ষ থেকে কিছু সাহায্য সহযোগিতা আসছে, তাই খেয়েই কোনো রকমের দিন গুজরান। কিন্তু সাহায্য আর কতটুকু? রমজানের দিনগুলোতে শুধুমাত্র ছোলা আর জল খেয়েই দিন কাটিয়ে দিচ্ছেন তারা।
এই যে লকডাউন সরকার ঘোষণা করেছে, তো আপনাদের দুই ভাইয়ের সংসার কেমনভাবে চলছে এই লকডাউনের মধ্যে?
সংসার খুব কষ্ট করেই চলছে, কেননা এখন তো রমজান মাস, রমজান মাসে একটু টাকা পয়সা পয়সা কড়ির খরচও বেশি। আমাদের ইফতার করতে গিয়ে ইফতার কোনো সময় ইফতার হচ্ছে, কোনো সময় ইফতার হচ্ছে না, সেহারি কোনো সময় খাওয়া হচ্ছে, কোনো সময় সেহারি খাওয়া হচ্ছে না। কেননা টাকা পয়সা না থাকলে কি হয়, ইফতার করছি, ইফতার শুধু পানি নিয়ে করলেও ভালো হয়, তা ইফতার করছি একটু কাঁচা ছোলা নিয়ে, একটা খেজুর নিয়ে, এরকম করুণ অবস্থায় মানে সমস্যার মধ্যে অনেক কষ্ট করে ইফতারটা করতে হচ্ছে।
রাজনৈতিক নেতা বা সরকারিভাবে কোনো সহযোগিতা পায়নি।
হ্যাঁ, সরকারিভাবে বা কোনো নেতা নেত্রী বাড়িতে কিছু দিয়ে গেছে বা কিছু
না না, কিছুই দিয়ে যায়নি এখন সরকারিভাবে কিছুই কোনো সুযোগ সুবিধা আমরা পাই না।
লকডাউনের দিনগুলোতে আরও বেশি করে কষ্টে যাচ্ছে অন্ধ হাফেজের দুই পরিবার। তাই দেশবাসীর কাছে অর্থের সাহায্যের আবেদন করেছেন তারা।
আমরা এখনও এই লকডাউনের জন্য কোনো সরকার থেকে বা কোনো আমাদের গ্রামের এলাকার কোনো মানুষের কাছ থেকে এখনও সাহায্য সহযোগিতা বা নেতা নেত্রীর কাছ থেকে কোনো এখনও টাকা পয়সা পাইনি।
প্রশাসনের কাছ থেকে কিছু পাননি?
জি না, এখনও কিচ্ছু পাইনি।
কি নাম?